পাসপোর্ট করতে আর লাগবে না পুলিশ ভেরিফিকেশন। এ বিষয়ে প্রধান উপদেষ্টা ড ইউনূস বলেন, পাসপোর্ট করতে পুলিশ ভেরিফিকেশন লাগবে কেন? নাগরিকদের অনেকগুলো অধিকারের মধ্যে এটাও একটি। আমি চোর নাকি ডাকাত সেটা ভিন্নভাবে পুলিশ বিচার করবে। তিনি আরও বলেন, জন্ম সনদ ও জাতীয় পরিচয়পত্র তৈরি করতে প্রয়োজন হয়নি, পাসপোর্টও এদেশের নাগরিকের পরিচয়পত্র। এখানে পুলিশ ভেরিফিকেশন কেন লাগবে? আমরা আইন করে দিয়েছি, এখন থেকে পুলিশ ভেরিফিকেশন লাগবে না। এ সময় সম্মেলনে অংশ নেওয়া জেলা প্রশাসকরা হাততালি দেন। তবে ড ইউনূস বলেন, তালি দেখে মনে হলো এই কথা গ্রামগঞ্জে পৌঁছেনি, অথচ কিছুদিন আগেই আমরা এমন সিদ্ধান্ত দিয়ে বসে আছি। তাই সরকার আর নাগরিকদের মধ্যে এমন দূরত্ব যেন না থাকে খেয়াল রাখতে হবে। প্রধান উপদেষ্টা আরও বলেন, মধ্য বয়সে কিংবা শেষ বয়সে কোথাও যাওয়া দরকার, পাসপোর্ট করা লাগবে, এজন্য জন্ম নিবন্ধন লাগবে। সেই আমলে কে জন্ম নিবন্ধন করত জানা নেই, কিন্তু পাওয়া যায়, পয়সা দিলে ঠিকই চলে আসে। পয়সা দিলে যখন আসে, না দিলেও আসার কথা। এই সিস্টেম আমরা করতে পারছি না কেন? এটা তো আসলে নাগরিকদের অবশ্য প্রাপ্য। সরকার ব্যবস্থা করতে পারে নাই বলে অজুহাত দিলে তো চলবে না, নিশ্চয়ই ব্যবস্থা আছে, কাজেই আমাদের সেই ব্যবস্থা করতে হবে। জন্ম সনদ যে যেই বয়সে চায় তাকে দেওয়ার ব্যবস্থা করতে হবে। বাংলাদেশে জন্ম নেওয়ার দলিল জন্ম সনদ, সেটা না হলে আইডি পাওয়া যাচ্ছে না, এনআইডি না হলে পাসপোর্ট পাওয়া যাচ্ছে না। রাতারাতি করে ফেলার আশাও আমরা করছি না, শুরু তো করতে হবে।